মা মা মরে যাই মরে যাই, আইসক্রিম খেলে অসভ্য। হায় হায়, তোমরা কারা কারা আইসক্রিম খাও, সাবধান সাবধানে আইসক্রিম খেও, সর্বনাশ। আইসক্রিম খেলে অসভ্যতামি হয়, বুঝলে? আইসক্রিম খেলে আরেকটা নোংরা ভাষায় বললো, আমি এই নোংরা ভাষাটা আমি বলতে পারবো না। তো তোমরা নিশ্চয়ই কিমা শাকচুন্নির ভিডিও যারা দেখেছো তারা অবশ্যই জেনে গেছো যে কি বললো। সারাদিন নাকি আইসক্রিম খেয়ে অসভ্যতামি করে আর ওই ড্যাশ করে, ঠিক আছে? তো ভাবা যায়, ভাবা যায় এই মহিলা কত বড় নোংরা অপদার্থ অসভ্য মহিলা। আইসক্রিম খেলে অসভ্যতাম করা হয়, আইসক্রিম খেয়ে অসভ্যতামি করে। তাহলে এখানেই বোঝো যে এই মহিলা কতটা মানে জঘন্য নোংরা মহিলা, ভিডিও করার কোনো টপিক খুঁজে পায় না। তাই টিনার আইসক্রিম খাওয়া, টিনার কুর্তি কেনা, টিনার এই করা সেই করা সমস্ত কিছু নিয়ে কেমন উল্টো পাল্টা উল্টো পাল্টা কথাবার্তা দিয়ে সে ভিডিও করতে বসেছে। তো হ্যালো বন্ধুরা, welcome to back my channel Rupa Daily Think তোমাদের সবাইকে স্বাগতম জানিয়ে আবারও চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে কিমা শাকচুনির কথাগুলো শুনে আমি জাস্ট অবাক হয়ে গেলাম যে টিনা, দেখো, হ্যাঁ আমরা দেখেছি যে টিনা আইসক্রিম খেতে খুবই কিন্তু ভালোবাসে, আর তার মধ্যে গরম, কে না ভালোবাসে আইসক্রিম খেতে গরমের মধ্যে। সেই দিন যেমন দেখো দুটো আইসক্রিম কিনেছিল, একটা ম্যাঙ্গো ফ্লেভার, একটা অরেঞ্জ ফ্লেভার। তো ম্যাঙ্গো ফ্লেভারটা খেয়েছে, অরেঞ্জ ফ্লেভারটা কে খেলো, কি কখন খেলো, কীভাবে খেলো, এই নিয়ে কিন্তু অনেক কিন্তু ভিডিও নেমে গেছে। জলনদ্বীপের পাতানো দিদিরা একদম হুড়মুড়িয়ে এক একজন কিন্তু একের পর এক ভিডিও নামিয়েছে। তো যাই হোক, একজন মানুষ যে দুটো আইসক্রিম খেতে পারে না, এটা আমার জানা ছিল না। তো সেই দিদিদের মতে সেই আইসক্রিম কে খেয়েছে? হ্যাঁ, টিনার সাথে কে গেছিল? ফোকলা। আর ফোকলাকে নিয়ে যা পড়েছে না, মানে ওই কি বলবো, কি যেন বলে না, একটা প্রবাদ আছে যে ঝড়ে, যাই হোক আমি এখন আসছে না মাথায়, তো মানে না দেখে আন্দাজে ঢিল মারা হচ্ছে জলনদ্বীপের দিদিদের হচ্ছে অভ্যাস। তো জলনদ্বীপের দিদিরা মানে কখনো কখনো কোনো জায়গায় দেখেছে? দেখেনি কিন্তু, কিন্তু আন্দাজে প্রতিনিয়ত প্রতিনিয়ত ঢিল মারছে যে টিনা আর ফোকলাকে নিয়ে এখানে যাচ্ছে সেখানে যাচ্ছে, ফোকলার বাড়িতে গিয়ে টিনা থাকছে, ফোকলার দোকান মানে গ্রসারি আইটেমের দোকান আছে, সেখানে গিয়ে ফোকলা দোকানদারি করছে। অনেক রকম কিন্তু ভিডিও নেমে গেছে এতদিনে। তো এখন তোমার এই যে রবিবার দিন যে কোর্টে গেছে টিনা, টিনার মা, তারপর সেবক দাদা, মধ্যমগ্রাম থেকে একজন কাকু উঠেছেন। তো সমস্ত কিছু দেখে এদের জ্বালা পোড়া, এদের যে ভেতরে ভেতরে যে উত্তেজনা, এগুলো কিন্তু আর ওরা ধরে রাখতে পারছে না। তাই এক একজন এক একজন এক এক রকম এক একটা টপিক নিয়ে টিনার ভিডিওতে দেখানোর এক একজন এক এক রকম এক একটা টপিক নিয়ে ভিডিও করতে বসে গেছে। কেউ বসেছে টিনার আইসক্রিম খাওয়া নিয়ে উল্টোপাল্টা অযৌক্তিক কথাবার্তা বলতে, কেউ বসেছে টিনার তোমার ওই কি বলে গিফট, টিনাকে যে ভালোবেসে যে ভিউয়ার্সরা গিফটগুলো দিয়েছে তার মধ্যে কিষাণুর ছবি দেওয়া কিন্তু একটা কাপ রয়েছে। তো কেউ বসেছে সেই টপিক নিয়ে ভিডিও করতে, কেউ আবার বসেছে টিনা রিটার্ন গিফট হিসেবে কী দিল সেইটা নিয়ে ভিডিও করতে, কেউ বসেছে টিনা কেন মানে জুয়েলারি দোকানে গেল, টিনা জুয়েলারি জিনিস বানাচ্ছে, টিনার ছেলে পাবে না, টিনা আর ছেলে পাবে না। তো মানে এই ধরনের উল্টো পাল্টা নানান ধরনের মানে উল্টো পাল্টা কিন্তু যুক্তি কথা, অযৌক্তিক কথাবার্তা বসিয়ে একের পর এক ভিডিও নামাচ্ছে। কেউ বলছে দুদিন আগের ভিডিও, আড়াই দিন আগের ভিডিও, কেউ বলছে যে টিনা যে ব্লগটা দিয়েছে সেই ব্লগের একটা কিছু কিছু অংশ, কিছু পার্ট টিনার মা রিলসের মধ্যে আগেই ছেড়ে দিয়েছে।
তো এই তো হচ্ছে পরিস্থিতি। মানে এরা এখন কোনো কিছুই খুঁজে পাচ্ছে না, কারণ টিনা যেইভাবে সেবক দাদাকে সঙ্গে নিয়ে, এমনকি টিনাকে আরও অনেকেই কিন্তু বন্ধুরা, অনেকেই কিন্তু সাহায্য করছে টিনা যেন তার ছেলেকে কাছে ফিরে পায়, সেই জন্য কিন্তু টিনাকে অনেকেই সাহায্য করছে। তো টিনা এই যে রবিবার দিন তো সমস্ত কিছুই বন্ধ থাকে, কিন্তু রবিবার দিনও কলকাতায় গেল, কোর্টে গেল, কি করতে গেল এই নিয়ে কিন্তু সবার মাথা একদম কিন্তু ঘুরে গেছে। তাই এখন এক একজন উল্টোপাল্টা ভিডিও করে মানে কি বলবো, ভিডিওর মাধ্যমে হ্যারাস করার চেষ্টা চলছে, আর ভিডিওর মাধ্যমে উত্তেজনা দেওয়ার চেষ্টা চলছে। তো এইভাবে ভিডিও করে, একের পর এক ভিডিও করে যদি টিনার মুখ থেকে কিছু কথা বের করা যায়, এই জন্যই কিন্তু জলনদ্বীপের পাতানো দিদিরা একের পর এক কিন্তু ভিডিও নামাচ্ছে। জলনদ্বীপের তো এতে তো মানে কি বলবো, পারমিশন আছে না, জলনদ্বীপই তো বলে দিয়েছে যে তোমরা একের পর এক সবাই এক একটা টপিক নিয়ে নিয়ে কথা বলতে শুরু করো, তাহলেই কিন্তু টপিক বেরিয়ে আসবে। কারণ কি, কিছুদিন আগে কিন্তু টিনা বলেছিল যে টিনার যে পিসি আছে পুকু, পুকুর কাছে কিন্তু কেউ একজন ফোন করেছিল, তুমি একটু গিয়ে দেখো টিনা বাড়িতে আছে কিনা। যখন টিনা দুদিন মাঝখানে কিন্তু ভিডিও দিতে পারেনি, তো তখন পুকুর কাছে ফোন গেছিলো, কেউ একজন বলেছিল ওদের বাড়িতে গিয়ে দেখতে, পুকু ওকে খোঁজ নিতে, টিনা বাড়িতে রয়েছে কিনা, এই সেই আরও কিন্তু নানান ধরনের কিন্তু কথাবার্তা বলেছিল পুকুকে। পুকুর কাছ থেকে খবরাখবর নেওয়ার কিন্তু চেষ্টা চলেছিল। তো এই জন্যই বলছি বন্ধুরা যে জলনদ্বীপের কতটা যে আগ্রহ যে টিনা কি করছে, টিনা কোথায় যাচ্ছে, কখন কীভাবে, কোন পরিস্থিতিতে কি কি করছে, সমস্ত কিছু জানার এতটাই আগ্রহ, সেই জন্যই কিন্তু ওই ফোনটা জলনদ্বীপের কোনো পাতানো দিদি কিন্তু করেছিল। তো যাই হোক, টিনা কিন্তু এখন সেবক দাদার যে মানে সেবক দাদার যে সাজেশন নিয়ে যে টিনা যে চলছে, তো সেইখানে কিন্তু টিনা কিন্তু হাইকোর্টের ভিডিওটা প্রাইভেট করেছে, সেই নিয়ে অনেকেরই মাথা একদম ঘুরে গেছে, এ বাবা প্রাইভেট করে ফেললো। তো এখন টিনা কিন্তু সেরকমভাবে আর কিছু দেখাচ্ছে না। হ্যাঁ, কালকে কিন্তু খালি দেখালো যে কলকাতায় গেছে, ওখানে কিন্তু অনেক জায়গায় ঘুরেছে, সায়েন্স সিটি, তারপর আরও বা অনেক জায়গায় কিন্তু ঘুরেছে মায়ের সাথে। তারপর একটা খুব সুন্দর একটা নামি দামি একটা রেস্টুরেন্টে খেয়েছে, 650 টাকাতে লিপস্টিক কিনেছে, মাকে অনেক কিছু কেনাকাটা মানে করে দিয়েছে। তো এই সমস্ত কিছু দেখে না দিদিদের একদম কি বলবো, উথালা পাথালা একটা হয় না মনের মধ্যে যে বাবা কি করছে, আমরা কিছু বুঝতে পারছি না, কিছু জানতে পারছি না, সেই জন্য আলটপকা ভিডিও নামাচ্ছে। আর এদিকে কিমা শাকচুন্নি কি সমস্ত বলছে যে আইসক্রিম খায়, আইসক্রিম খায় তার মানে মানে অসভ্য, আর টিনার বাড়ির পরিবেশ নাকি অস্বাস্থ্যকর, বেলেল্লাপানা করে, এই জন্যই কিমা শাকচুন্নি দেখো বন্ধুরা আজকে যে গোপন খবর, গোপন তথ্য যে বেরিয়ে এলো, দেখো আজকে পরিষ্কার হয়ে গেল। কিমা শাকচুন্নি কি বলছে যে জলনদ্বীপ যে টিনাকে বাপের বাড়ি যেতে দিত না, আজকে কিন্তু কিমা শাকচুন্নি বলেই ফেললো যে এখন বুঝতে পারছি যে জলনদ্বীপ কেন বাপের বাড়ি যেতে দিত না, কারণ টিনার বাপের বাড়ির পরিস্থিতি নাকি অস্বাস্থ্যকর, বেলেল্লাপানা করে ওরা, হ্যাঁ, তো ওদের এখানে এই জন্যই টিনাকে যেতে দেওয়া হতো না। দেখেছো বন্ধুরা, কোথাও না কোথাও দেখো সত্যি কথা কিন্তু বেরিয়েই গেল যে টিনাকে বাপের বাড়িতে যেতে দেওয়া হতো না। এইটাই কি শুধু কারণ? এটাই কারণ? তা টিনার বাপের বাড়িতে কি এমন বেলেল্লাপানা সবাই করে, আর কেনই বা মানে অসুস্থকর পরিবেশ, মানে সেই পরিবেশ নাকি এতটাই অসুস্থকর যেটা দেখে কিমা শাকচুন্নি একদম ঘিন ঘিন করছে। টিনা কেন বড় ডাক্তার দেখায় না, ওদের নাকি 500 600 700 ওই 1000 পর্যন্তই দৌড়। আর কিমা শাকচুন্নি অন্যের পয়সায় কেমন মানে ফোটানি করা শুরু করেছে দেখো টিনার আর টিনার বাড়ির ফ্যামিলির নাকি দৌড় 500, 600, 1000 এইটুকুই। কারণ টিনা কুর্তি কিনছে, টিনা আইসক্রিম খাচ্ছে, টিনা এই কম দামি ফ্যান কিনছে ছেলের জন্য, কম দামি ড্রেস কিনছে, সেই নিয়ে কিমা শাকচুন্নির কি মাথা ব্যথা। তা কিমা শাকচুন্নি তার ছেলে, তার ছেলে বউ, তার মেয়ে, ওদের ওদের কি কত দামি ড্রেস পোশাক কিনে দেয়, কত দামি খাবার খাওয়ায়, এটা কি একবারও ভেবে দেখেছে? দেখেছে একবারও ভেবে? কিন্তু ক্যামেরা খুলে বলতে বসেছে যে টিনা মানে কি বলবো, কম দামি জিনিস ব্যবহার করে, বেশি দামি জিনিস ব্যবহার করবে না, বেশি দামি জিনিস ব্যবহার করার মতন যোগ্যতা নেই। আর টিনার বাড়ির ফ্যামিলি, বাবা মা, দাদা, ঠাম্মি সবাই আনন্দ ফুর্তি করে কিন্তু সারা দিনটা কিন্তু কাটায়। এই দেখো কয়েকদিন তো টিনার দাদা বৌদি ছিল না বাড়িতে, যথারীতি ওরা জামাই ষষ্ঠী খেতে গেছিলো, এখন বাড়িতে এসেছে। আসা মাত্রই দেখো সবার মনে কতটা আনন্দ, কতটা মানে যে ফুর্তি ওদের মধ্যে। তো ঠাম্মি আর নাতি দুজনে মিলে কিন্তু সুন্দর একটা রিলস বানালো, টিনার মা কিন্তু সেটাকে ক্যামেরাবন্দি করেছে। তো সেখানে বেলুন, হ্যাঁ, বেলুন চাকির যে ইয়েটা হয়, কি বলবো, যেটা দিয়ে রুটি বেলে, সেটা নিয়ে টিনার দাদা কিন্তু বিন বাজালো, আর টিনার ঠাকুমা কিন্তু কি সুন্দর নাগিন ডান্স করলো। তো এই বয়সে এসেও এতটা সুন্দরভাবে হাসি মস্তিতে যে ওরা দিন যাপন করছে, সেইটাকে দেখে কিমা শাকচুনির এমন জ্বালা পোড়া, আর সেই বিষয়টাকে বলছে বেলাল্লাপানা করা। তাহলে বন্ধুরা বলো তো কতটা নোংরা, কতটা অসভ্য ইতর বদমাইশ মহিলা হলে এই ধরনের কথা বলতে পারে। সে তার নিজের বাড়ির যে পরিবেশটা, সেই পরিবেশটাকে ঠিকঠাকভাবে কিন্তু সুস্থ পরিবেশ নয়, একদম জঘন্য পরিবেশ একটা মানে বাড়িতে তার হাজব্যান্ডের কোনো রকম কিন্তু কোনো ভূমিকা নেই। এখন তো ক্যামেরার মধ্যে একদমই দেখা যায় না। একমাত্র ছেলে, সেও কিন্তু বাড়ি ছাড়া, আর একমাত্র ধেরে মেয়ে, সে কিন্তু মানে নাচন কোদনে ব্যস্ত সব সময়। তা টিনার বাবা মা, দাদা বৌদি, ঠাম্মি সবাইকে নিয়ে এত সুন্দর আনন্দ, মানে এত সুন্দর সবাই মিলে মিশে সারা দিনটা মানে কাটানোর চেষ্টা করে, সেইটাকেও বলছে যে বেলালাপানা করছে, অস্বাস্থ্যকর পরিবেশ। এটাও কি মানে কথা বলার একটা মানে টপিক হলো বলো তো বন্ধুরা? এই ধরনের কথা কি করে বলতে পারে কিমা শাকচুনি? কি করে এই মানে এত বড় কথা কিমা শাকচুনি যে বললো, ওর মানে নিজের বাড়ির পরিবেশটা যে কতটা অস্বাস্থ্যকর আর কতটা নোংরা, কতটা জঘন্য, সেই বিষয়টা কি ভেবে দেখেছে? দেখেছে ভেবে? দেখেনি। কিন্তু টিনাকে নিয়ে পড়েছে, টিনার বাড়ির পরিবেশ অস্বাস্থ্যকর, টিনা আইসক্রিম খায়, আর টিনারা সবাই কী করে বলো তো? লুডো খেলে, লুডো খেলে, লুডো খেলা ভালো নয়, লুডো খেলে তার মানে ওরা বেলালাপানা করে, ওরা নোংরা, ওরা নাগিন ডান্স করে, ওরা নোংরা। তাহলে এই যে কিমা শাকচুন্নি এই যে বড় বড় এই ধরনের নোংরা নোংরা কথা বলে যে ভিডিও করছে, তো জলনদীপের বাড়িতে গিয়ে যখন একদম পুরো বাবলু পিসো, তারপর হচ্ছে তার বান্ধবী ললিতা, হ্যাঁ তার বান্ধবী, তারপর বাবলু পিসো, ওদের সাথে যে এই যে কী গানটা যেন লাগিয়েছিল ভুলে গেছি, যাই হোক সেই গান দিয়ে ডিজের সাথে যে দুমদুমার নাচন কোদন করলো, তাহলে সেইটা কি ছিল বন্ধুরা? সেটা কোন জায়গা থেকে, কোন দিক থেকে, কোন অ্যাঙ্গেল থেকে ভদ্রতার লক্ষণ ছিল? ছিল? তো অনেক নোংরামো কিন্তু করেছে, সেইগুলো আর এখন মাথায় নেই। এখন এমন এমন মানে সতীপানা কথাবার্তা শুরু করেছে যে হাস্যকর লাগছে। আজকে এই যে একটা হাস্যকর কথা বললো যে আইসক্রিম খেলে নাকি অসভ্যতামি করা হয়, এইটা মানে কতটা অযৌক্তিকর কথা বললো তোমরাই অবশ্যই কমেন্টের মাধ্যমে বলো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করো। আর জলনদ্বীপের কথা কি বলবো, জলনদ্বীপ যে কতটা চাপে আছে সেটা তো দেখে বুঝতেই পারছো দেখে। তো যাই হোক, পরবর্তীতে আরও যে কতটা চাপে পড়তে চলেছে সেটা আমরা কিন্তু দেখতে চলেছি। সামনের যে ভ্লগগুলো আসবে সেই ভ্লগের মধ্যে কিন্তু আরও অনেক চাপ আমরা দেখতে পাবো। তো কিমা শাকচুন্নি এই যে এইভাবে যে ভেতরের যে পোলটা খুলে দিল, এবার জলনদ্বীপ যে এই বিষয়টা নিয়ে কতটুকু যে চিন্তিত হয়ে পড়ে সেটা কিন্তু মানে ভীষণ কিন্তু টেনশনের ব্যাপার। কারণ কিমা শাকচুন্নি কিন্তু বলে দিল যে জলনদ্বীপরা যে টিনাকে বাপের বাড়িতে যেতে দিত না, যেতে যে দিত না সেটা কিন্তু বলে দিল। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানেই রাখছি। তোমরা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও, ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করো। যারা আমার চ্যানেলের নতুন বন্ধু তারা অবশ্যই চ্যানেলটাকে সাপোর্ট করে আমার পাশে থেকো। পরবর্তী ভিডিও নিয়ে আবার চলে আসবো তোমাদের সামনে। ততক্ষণের জন্য টাটা।